আসসালামু আলাইকুম, চলে আসলাম Pankauri sea food restaurant and community centre Godhuli resort. অপরূপ সৌন্দর্য ভরা এই রিসোর্টটি আপনারা যারা আসেন নাই আসলে বুঝতে পারবেন আসলে প্রাকৃতিক সৌন্দর্য, ভিতরে সবুজের সবুজময় অনেক সুন্দর একটি রিসোর্ট। তো আমাদের একটি প্রোগ্রাম ছিল এই রিসোর্টে, তো আমরা চলে এসেছি এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আসলে রিসোর্টটি কেমন। আপনারা যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন অবশ্যই এই রিসোর্টে আসবেন।
শ্রদ্ধেয় প্রিয় স্যার ইঞ্জিনিয়ার কিবরিয়া হোসেন মনের সুখে দোল খাচ্ছেন Pankauri sea food and hotel রেস্টুরেন্টে এসে।
এই যে দেখেন আমাদের প্রিয় ইঞ্জিনিয়ার স্যার কিবরিয়া হোসেন দোল খাচ্ছে মনের সুখে দোলনাতে বসে। আসলে এখানে খুব সুন্দর সুন্দর কিছু জায়গা।
এই যে পাশে আছেন আমার আরেক স্যার ইস্কেন্দার মির্জা।
আসলে এই যে পাশে আছে আমাদের ইস্কেন্দার মির্জা আর এক ইঞ্জিনিয়ার স্যার। তো এটা হচ্ছে একটা কোম্পানির প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমরা সকলে জয়েন করেছি। আচ্ছা, এই রিসোর্টটি হচ্ছে Pankauri hotel and sea food restaurant community centre. এটা হচ্ছে মহাদেবপুর থানা জিয়াবাজার এই অবস্থিত, নওগাঁ জেলা মহাদেবপুর থানা জিয়াবাজারে। তো আপনারা যারা মানে একটু নিরিবিলি পরিবেশ পছন্দ করেন অবশ্যই এখানে আসবেন, ভালো লাগবে। অত্যন্ত সুন্দর একটি জায়গা। এই যে দেখুন এখানে ঝর্ণা সেট করা আছে, যেটা হচ্ছে কমিউনিটি সেন্টার গোধূলি রিসোর্ট। এই যে পাশে হচ্ছে, এই যে সামনে এটা হচ্ছে ডাইনিং খাবার ব্যবস্থা ওখানে।
আসসালামু আলাইকুম।
এই যে আমাদের স্যার সহকারে আরও বেশ কয়েকজন, আমরা মোটামুটি প্রায় 40 জন এসেছিলাম এই প্রোগ্রামে।
এটা আমাদের শ্রদ্ধেয় engineer sir,
পুরোটাই সবুজে ঘেরা, আসলে প্রাকৃতিক সৌন্দর্য, মানে প্রকৃতির মাঝে আপনাদের আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটি ঝর্ণা সেট করা আছে, খুব সুন্দর। এখানে কিছু মাছ ছেড়ে দেওয়া আছে, আপনাদেরকে আসলে দেখাতে পারলে ভালো হতো। আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার স্যার, তো আমি ভিডিও করতেছি, তারা দেখতেছে। এই যে আমার ডান পাশে দেখেন এখানে হচ্ছে এটা কমিউনিটি সেন্টার, এখানে ভিতরে প্রোগ্রাম হয়। আসলে রিসোর্টটি বলার মতো নয় যে আসলে কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। বৃষ্টি হয়েছিল যার কারণে একটু ভেজা ভেজা। ভিতরে মোটরসাইকেল পার্কিংয়ের ব্যবস্থা আছে, নামাজ ঘর আছে এবং ডাইনিংয়ের আলাদা ব্যবস্থা রয়েছে।
blogger content creator. কথা বলেন উল্টা পাল্টা জিয়ার মতো।
আপনারা যদি কেউ কোনো প্রোগ্রাম করতে চান অবশ্যই চলে আসবেন Pankauri resort and sea food community সেন্টারে।
থামেন, দেখাচ্ছি।
এই যে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমাদের শ্রদ্ধেয় ইঞ্জিনিয়ার স্যার কথা বলতেছেন, তো আমি এটাও একটু ভিডিও তুলে ধরলাম। আসলে এটা হচ্ছে আকিজ সিমেন্ট কোম্পানি থেকে একটি প্রোগ্রাম, নির্মাণ কর্মশালা। তো খুব সুন্দর আয়োজন করেছিলেন আকিজ কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটি জায়গাতে এত সুন্দর একটি প্রোগ্রাম করা এবং আমাদেরকে অনেক আনন্দ দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আকিজ সিমেন্ট গ্রুপকে। তারা আমাদের অনেক সম্মান করেছেন এবং অনেক ভালোবাসার সহিত আমাদেরকে আপ্যায়ন করেছেন। তো সকলে যারা এই রিসোর্টে আসেন নাই, আমি সকলকে বলবো এই রিসোর্টে আসার জন্য একটু চেষ্টা করবেন। এই যে আমার বন্ধু নাসির খান চশমা চোখে দিয়ে বসে আছে, বাবু ভাই, জিয়া ভাই সহকারে সবাই আছে।